হ্যালো বন্ধুরা, রোশনাই সিরিয়ালের আজকের পর্বে দেখতে পাবেন যে
আজ আমি তোমাকে পরিষ্কার করে বলছি গরিমা, আমি রোশনাইকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি না। তুমিও তো আমার কাছ থেকে মুক্তি চেয়েছিলে, আমি তোমাকে নিজেই মুক্তি দিলাম। তোমার যা করার আছে তুমি করো, তুমি যদি সত্যি কিছু করতে চাও তাহলে করো, আর তোমার যদি কিছু করার নেই তাহলে যা করার আমি করব।
বাহ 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 বাহ, চমৎকার! এই তো এখনই আসল মুখটা বেরিয়ে পড়েছে।
সুরঙ্গমা, বাদশার এখন কোনো কথা আপনি শুনবেন না। বাদশার এখন মাথা ঠিক নেই।
হ্যাঁ, ওর মাথা ঠিক নেই, আমার তো আছে। আর ওর মাথা ঠিক নেই এই অজুহাতে বারবার, আর সেটা মেনে নিতে হবে আমায়।
একটু সময় দাও গরিমা, সব বদলে যাবে।
বা কিচ্ছু না।
যাই হোক বাদশা, তুই বোধহয় আসল কাজটা ভুলে যাচ্ছিস। আমরা এখানে এসেছিলাম সুরঙ্গমা ম্যাডাম আপনার থেকে ওই রাজেশের ফোন নাম্বারটা নিতে, কারণ আমরা এটা মনে করি যে রোশনাই কিডন্যাপড হয়েছে এবং ওই রাজেশই ওকে কিডন্যাপ করেছে এবং সেটা আপনার প্ররোচনাতেই হয়েছে, মানে আপনার সাথে আলোচনা করেই করেছে। যাক, এটা আমাদের ধারণা, এর বেশি আমরা আর কিছু বলবো না, বাকি যা করার পুলিশ ইনভেস্টিগেট করবে।
আমি ভাবতে পারছি না এইভাবে অপমান করবে আমাকে।
দেখুন, আমি আমাদের কথা বলেছি না। যাই হোক, এক কাজ করুন, রাজেশকে একটা ফোন করুন।
তুমি কি ভেবেছো বলো তো যে তুমি যা বলবে করতে আমি সেটা করব?
আচ্ছা, আপনি অন্তত রাজেশের নাম্বারটা আমাদের বলুন, আমরাই ভিডিও কল করছি। সমস্যাটা কি বলুন তো, আমরা ভিডিও কল করলে কোনোদিন রাজেশ ফোনটা ধরবে না, সেই জন্য আপনাকে করতে বলছি।
ভিডিও কল করে তুমি কি প্রমাণ করতে চাও?
রাজেশ কোথায় আছে জানতে চাই।
রাজেশ এতক্ষণে বেনারসে ফিরে গেছে, ও তো টিকিট কাটাই ছিল। রাজেশকে আমার মা কেন ফোন করবে? তোমাদের এত খোঁজ নেওয়ার হয় তোমরা ফোন করো রাজেশকে।
তার কারণ আমরা সন্দেহ করছি যে রোশনাইয়ের যা হয়েছে রাজেশের দ্বারাই হয়েছে এবং তার সাথে তোমার মা বিশেষভাবে জড়িত, সেই জন্য ওনাকে ফোনটা করতে বলছি।
আপনি সেটা ভাবতেই পারেন, কিন্তু আমরা তো চুপ করে থাকবো না ম্যাডাম। হুম,
কিন্তু এটা যদি প্রমাণ হয় যে আমার সঙ্গে রাজেশের কোনো কথাই হয়নি, তাহলে তোমরা এতগুলো লোক যে এত বাজে কথা বলছো সেটার কি হবে?
কথা না হলে তো ভালোই, পুলিশ তো সব প্রমাণ বের করে দেবে। কিন্তু একটা মেয়ে মিসিং হয়ে গেছে আর আমরা সেটা জেনে হাত পা গুটিয়ে বসে থাকবো, এটাও জেনে যে এর আগে অনেকবার ওর শত্রুরা ওকে ওর জীবনটা তছনছ করার চেষ্টা করেছে, সেটা তো হতে পারে না। তখন তো আমরা নিজেদেরকেই ক্ষমা করতে পারবো না। তাই যেটা বলছি সেটা করুন, রাজেশকে ভিডিও কল করুন।
এখনকার ব্রেকিং নিউজ, জলের গভীরে একটা গাড়ি পাওয়া গেছে। এলাকার মানুষজন গাড়িটাকে জল থেকে তুলেছে। প্রশ্ন উঠছে কে বা কারা আর কেনই বা গাড়িটাকে জলে ফেললো।
কোন মায়ের কোল শূন্য হয়ে গেল কে জানে।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।